আসসালামু আলাইকুম guys.
Welcome to back to my YouTube channel unlimited brother sixty seven. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার দোয়া ভালো আছে, আলহামদুলিল্লাহ আমি তামিম হাসান ভালো আছি। তো আজকে ব্লগটা টোটালি হলো আমার প্রিয় হুজুরকে নিয়ে। তো টাইটেল বা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে মানুষটা কে, বা অনেকে চিনতে পারেন কি নাও চিনতে পারেন। ওনার নাম আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার এখন খেলাইতেছে না। তো তার সাথে তার ওয়াজ শুনবো, তার আমাদের বারো রবি ওয়াল যে কেউ জিজ্ঞেস করেন যে এটা আবার কিসের মাহফিল বা কিসের জিনিস, তাদেরকে বলার জন্য মানে তাদেরকে বলতেছি যে বারো বারো রবি আউয়াল, যা যেটা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস, সেই উপলক্ষে আমাদের রাস্তাঘাট এখন আপনাদের নিয়ে যাবো সেখানে। রাস্তাঘাট, তারপর রাস্তার মধ্যে ইয়া ওই যে মরিচে বাতি, তারপর সুন্দরভাবে ইয়া করা হয়েছে, চড়ি দিয়ে বিভিন্ন প্যান্ডেল করা হয়েছে, একদম মসজিদ সাজানো হয়েছে। তো বারো দিন বারো জন হুজুর আসতেছে, তাদের সবাইকে দেখতেছি, কিন্তু উনি আমার একটু বিশেষভাবে মানে তাদের তাকে ধরেন আপনি একটা ইমাজিন করেন যে একজনের আপনি সবসময় ফোনে দেখতেন আর কখনো সামনাসামনি দেখেন নাই, কিন্তু সামনাসামনি দেখার একটা সুযোগ আসছে, আপনি সেটা হাতছাড়া করবেন না। আমি চাইতেছি কি যে প্রায় দশ দিনের মতো হয়ে গেছে চ্যানেলে যেমন আমি একটা ভিডিও দিই না, তো একটা ভিডিও দেওয়া যাক এই নিয়ে যে আমার প্রিয় শায়েখ বা আমার প্রিয় হুজুরকে দেখতেছি যে সেটা নিয়ে, তো সেখানে চলা যাক। আর তার সাথে কিছু ছবিও তুলবো আজকে, তার সাথে অনেকক্ষণ কথা বলবো। চলেন সেখানে যাওয়া যাক।
আমরা আস্তে আস্তে হুজুর দেখে আইসা তার আসন গ্রহণ করে ফেলেছে, যে এখানে বসে সে বক্তব্য দিবে। তার নাতে রাসুল চলতেছে, তো আর একজন লাইভ করবে মানে পেজে, তো সেটা করতেছে। তারপরে অনেকদা হুজুরে পড়তেছে যে কি হইতাছে। মানে আমার তো এত খুশি লাগতেছে বলার বাইরে যে আমার সরাসরি আমার হুজুর বসে আছে, যারা আমি প্রতিনিয়ত মানে প্রতিদিন আমি ফোনে ওয়াজ শোনার সময় তাকে দেখা যায়, বা কেউ ফেসবুকে ভিডিও দেখতে গেলেও তারা দেখা যায়, মুসল্লিরা তাকায় আছে তার দিকে, বসে আছে। তো আমি তার দিকে তাকায় ছিলাম। তারপরে হুজুর অনেকক্ষণ বক্তব্য দিল, বক্তব্য শেষে তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে আমার। তো আপনারা এই ব্লগটা এনজয় করুন, আরও অনেক কথা আছে যেগুলো আমি বলবো একটু পরেই। হুজুরের সাথে ওয়াজের পর অনেকক্ষণ কথা বললাম, একসাথে বসে কথা বলতেছিলাম। তখন উনি চলে যাবে, মানে উনি চট্টগ্রাম থেকে আসছে, তো চট্টগ্রাম চলে যাবে, তার জন্য ওনার সাথে কথা শেষ করে বলতেছে হুজুর একটা ছবি তুলবো। উনি আমাকে গাল ধরে টান দিয়ে কি বলতেছে, তুমি অনেক কিউট বলে বলতেছে যে আসো ছবি তুলি। তারপর ওনার সাথে একটা ছবি তুললাম, ছবিটা আর তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, একটা সাইডের মধ্যে দেয়া দিছি। তো কত সুন্দরভাবে আমার কান্দে হাত দিয়ে রাখছে, মনে হইতাছে কি যে আমি অনেক দিন ধরে তাকে চিনি। এই ইসলাম কত সুন্দর, এইগুলা দেখলে বোঝা যায় একটা হুজুরকে অনেক আদর করে, একটা হুজুর একটা স্টুডেন্টকে বা একজন ইসলামিকভাবে বাচ্চাদের অনেক আদর করে, কারণ জানে তারা যে পোলাপাইন আদর করলে তারা সামনে ভবিষ্যৎ, তাদের অনেক আদর করে। মানে আমাকে অনেক আদর করে এই হুজুরটা, আদর করছে যে আমার প্রায় দশ থেকে পনেরো মিনিটের তার সাথে আমার পরিচয়, মানে তার সামনাসামনি পরিচয়। তারপর উনি আমাকে এত আদর করলো, মানে এত সম্মান, গালে হাত দিতেছে, কিউট বলতেছে, মানে অনেক ভালো লাগছে।
সেখানে মাহফিল শেষ হতে হতে প্রায় দশটার উপরে বেজে যায়। তারপর বাসায় এসে পড়ি। বাসায় আসার পর হালকা ভয়েস টাইপিং দিলাম যে মানুষ কিভাবে মানে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, আর তার সাথে ছবিগুলো, তার কাটানো, তার সাথে কাটানো মুহূর্ত। তারপর তাকে যেভাবে আপনাদের বললাম যে আমার প্রিয় একজন হুজুর, তাকে আমি সবসময় ফোনে দেখছি, কখনো সরাসরি দেখার আমার সুযোগ হয় নাই। তো আমি তাকে বললাম, তারপরে তিনি আমার সাথে অনেক ভালো ব্যবহার করলো, আর হুজুরা অসম্ভব ভালো ব্যবহার করে। তো এই বারো রবিউল মাসে আবার একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আমার চ্যানেলে প্রায় নয়শো পঁয়ত্রিশ জনের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওয়ান কে আমার প্লিজ তাড়াতাড়ি ডান করে দেন, আর ওয়ান কেতে ভালো কিছু নিয়ে একটা ভিডিও নিয়ে আসবে স্পেশালভাবে। তো আজকের ভিডিওটাই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে ফরওয়ার্ড লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।